Hello friends, welcome to my channel Defence Practice Class. জাতিগত জনগণনা 2025। 30শে এপ্রিল জাতিগত জনগণনা 2025-এর কেন্দ্র সরকার মঞ্জুরি দিয়ে দিয়েছে। তো এই টপিকটি তোমাদের আপকামিং যে কোনো এক্সামের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এছাড়া আমরা ভারতের 2011 সালের জনগণনা নিয়েও আলোচনা করব। তোমরা ভিডিওটি দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত। কোন রাজ্য 2023-এ জাতির ভিত্তিতে জনগণনা শুরু করা ভারতের প্রথম রাজ্য হয়েছে? রাইট অ্যান্সার কী হবে? 2030-এ জাতির ভিত্তিতে জনগণনা শুরু করা ভারতের প্রথম রাজ্য বিহার। স্বাধীন ভারতের প্রথম জনগণনা কোন বছর হয়েছিল? তো স্বাধীন ভারতের প্রথম জনগণনা হয়েছিল 1951 সালে। 2011 এর জনগণনা অনুসারে নিম্নলিখিত কোন রাজ্যে তফসিলি উপজাতির এসটির সংখ্যা 0? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে উপযুক্ত সবই, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, পুদুচেরি। ভারতে নিম্নলিখিত কোন রাজ্যে সবচেয়ে বেশি তফসিলি জাতির এসসির আবাদি আছে? রাইট অ্যান্সার হয়ে যাবে উত্তরপ্রদেশ। 2021-এর জনগণনা কোন কারণে বিলম্বিত হয়েছে? তো 2021 সালের জনগণনা বিলম্বিত হয়েছে কোন কারণে? কোভিড-19-এর মহামারীর কারণে। কোন রাজ্যে তফসিলি উপজাতি এসটির সংখ্যা সর্বাধিক? মধ্যপ্রদেশ রাজ্যে এসটির সংখ্যা সর্বাধিক। 2011 এর জনগণনা অনুসারে ভারতে তফসিলি উপজাতি এসটির জনসংখ্যা শতকরা কত? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে 8.6%। উত্তর পূর্ব ভারতে অরুণাচল প্রদেশের জনগণনা প্রথম কবে করা হয়? 1961-তে করা হয় প্রথম। বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষ কোন রাজ্যে সর্বাধিক? সিকিমে। সবচেয়ে জনসংখ্যার দিক থেকে বৃহত্তম জেলা কোনটি? জনসংখ্যার দিক থেকে বৃহত্তম জেলা হচ্ছে মহারাষ্ট্রের থানে। ভারতের মোট সাক্ষরতার হার কত? 74.04%। পুরুষ সাক্ষরতার হার কত? 82.14%। মহিলা সাক্ষরতার হার কত? 2011 সালের জনগণনা অনুসারে 65.46%।
ভারতের জনঘনত্ব কতজন? 382 জন প্রতি বর্গ কিমিতে, 382 জন। 15 নম্বর প্রশ্ন দেখো, প্রতি 1000 জন পুরুষে মহিলার সংখ্যা কত? 940 জন প্রতি বর্গ কিমিতে। প্রতি 1000 জন মহিলায় পুরুষের সংখ্যা কত? 1000 জনে 914 জন প্রতি বর্গ কিমিতে। মহিলার সংখ্যা কোন রাজ্যে সবচেয়ে বেশি? কেরলে সবচেয়ে বেশি মহিলার সংখ্যা। মহিলার সংখ্যা কোন রাজ্যে সবচেয়ে কম? সবচেয়ে কম হচ্ছে মহিলার সংখ্যা হরিয়ানায়। 1000 জন পুরুষে 879 জন মহিলা। শিশুকন্যার সংখ্যা কোন রাজ্যে বেশি? মিজোরামে বেশি, 1000 জন পুত্রে 971 জন কন্যা। শিশুকন্যার সংখ্যা কোন রাজ্যে সবচেয়ে কম? হরিয়ানাতে 1000 জন শিশুপুত্রে 830 জন কন্যা। আয়তনে সবথেকে বৃহত্তম রাজ্য কোনটি? রাজস্থান। আয়তনে সবথেকে ক্ষুদ্রতম রাজ্য কোনটি? গোয়া। জনসংখ্যায় সবচেয়ে বৃহত্তম রাজ্য কোনটি? জনসংখ্যায় উত্তরপ্রদেশ জনসংখ্যায়, এবং জনসংখ্যায় সবচেয়ে ক্ষুদ্রতম রাজ্য হচ্ছে সিকিম। জনঘনত্বে দেখো, জনসংখ্যা জনঘনত্ব দুটো কিন্তু আলাদা। জনঘনত্বে সবচেয়ে বৃহত্তম রাজ্য কোনটি? জনঘনত্বে বিহার। জনঘনত্বে সবচেয়ে ক্ষুদ্রতম রাজ্য কোনটি? অরুণাচল প্রদেশ। শিক্ষিতর হার কোন রাজ্যে সবচেয়ে বেশি? কেরালায় শিক্ষিতর হার সবচেয়ে বেশি। শিক্ষিতর হার কোন রাজ্যে সবচেয়ে কম? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে বিহারে সবচেয়ে কম। মহিলা শিক্ষিতর হার কোন রাজ্যে সবচেয়ে বেশি? কেরালাতে বেশি। মহিলা শিক্ষিতর হার কোন রাজ্যে সবচেয়ে কম? বিহারে কম। আয়তনে সবচেয়ে বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল আয়তনে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। আয়তনে সবচেয়ে ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? ক্ষুদ্রতম হচ্ছে লাক্ষাদ্বীপ। জনসংখ্যায় সবচেয়ে বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? দিল্লি। জনসংখ্যায় সবচেয়ে ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? লাক্ষাদ্বীপ। জনঘনত্বে সবচেয়ে বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? জনঘনত্বে দিল্লি। জনঘনত্বে সবচেয়ে ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? জনঘনত্বে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ।
37 নম্বর প্রশ্ন দেখো, শিক্ষিতর হার কোন কেন্দ্রশাসিত অঞ্চলে সবচেয়ে বেশি? শিক্ষিতর হার লাক্ষাদ্বীপে। শিক্ষিতর হার কোন কেন্দ্রশাসিত অঞ্চলে সবচেয়ে কম? দাদরা ও নগর হাভেলিতে। আয়তনে সবচেয়ে বৃহত্তম জেলা কোনটি? তো গুজরাটের কচ্ছ হচ্ছে আয়তনে সবচেয়ে বৃহত্তম জেলা। আয়তনে সবচেয়ে ক্ষুদ্রতম জেলা কোনটি? তো পুদুচেরির মাহি হচ্ছে আয়তনে ক্ষুদ্রতম জেলা। খ্রিস্টান জনসংখ্যার পরিমাণ কোন রাজ্যে সর্বাধিক? খ্রিস্টান জনসংখ্যা কোন রাজ্যে সর্বাধিক? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে কি? হিমাচল প্রদেশ। সবচেয়ে জনসংখ্যার দিক থেকে ক্ষুদ্রতম জেলা কোনটি? জনসংখ্যার দিক থেকে ক্ষুদ্রতম জেলা উচ্চ দিবাং উপত্যকা অরুণাচল প্রদেশের। হিন্দু জনসংখ্যার পরিমাণ কোন রাজ্যে সর্বাধিক? হিমাচল প্রদেশে সর্বাধিক হিন্দু ধর্মাবলম্বী মানুষ বসবাস করেন। তো এই ছিল আজকের ভিডিওর কিছু ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।